আসসালামু আলাইকুম। দেখেন, একটু আগেই মলু আমাকে, ওর বাচ্চা এক, আমার অ্যাশু আসছে, ভাবছে কি অ্যাশু বুঝি ওর বাবুরে মারবে। একটু আগে মাইরা মা বেটি দুইজনে মিলা এইভাবে করে বসে আছে বলের মধ্যে। দেখেন। কিসে? তোর মা যে আমারে মারছে, কিছু বলবি? হ্যাঁ, এই বেটি, এই মেয়ে, তোর মা আমারে মারছে। অ্যাশুরে মারতে গিয়া আমার গায়ের থেকে রক্ত বেরিয়েছে, মনে রাখিস মা বেটি মিল্লা। এই দেখেন, আমার পায়ে এই যে খামচি দিছে, ও ভাবছে কি ওরে অ্যাশু বুঝি মারবে, এর জন্যে। এই বান্দরনিতে আমারে মারছে, এই বদের হাড্ডিতে আমারে মারছে। আর এই টুকুর টুকুর বলের থেকে নামার জন্য পাগল হয়ে যায়। এই, কাউ কাউ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ওদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।